এক গ্রামে কমলা সুন্দরী নামে এক শাশুড়ি থাকত। তার মেজাজ ছিল সব সময় তিরিশ ডিগ্রি গরম।
ওরে ও টুনির মা, বেলা যে দুপুর হলো, এখনো তোর রান্না বান্না শেষ হলো না?
মা, আমি তো সেই ভোর থেকে কাজ করছি, আর একটু সময় দিন, রান্না প্রায় শেষ।
মুখে মুখে তর্ক, সারা বাড়ি তো ধুলোয় ভর্তি। তুই কি কাজ করিস না, শুধু বসে বসে গিলিস?
এমন সময় কমলার ছেলে বল্টু কাজ থেকে ফিরল।
ওরে বল্টু, তোর বউ আমাকে এক গ্লাস জল পর্যন্ত দেয় না, আমাকে সারা দিন খাটায়।
মিথ্যে অপবাদ শুনে বৌমার চোখে জল এলো, কিন্তু সে স্বামীর মুখের দিকে চেয়ে চুপ করে রইল। মা, তুমি শান্ত হও। আর টুনির মা, তুমি মাকে একটু সময় দিও।
দাঁড়া, কাল এমন ব্যবস্থা করব যে তুই বাপের বাড়ি পালাতে পথ পাবি না।
পরদিন সকালে শাশুড়ি গ্রামের এক ভণ্ড তান্ত্রিকের কাছে গেল। সাধু তখন ধ্যানে মগ্ন থাকার ভান করছিল।
বাবা, আমার বৌমা আমাকে খুব জ্বালাতন করে, এমন কিছু দিন যাতে ও বোবা হয়ে যায়।
এই নে মা, জাদুর বড়ি। এটা যাকে খাওয়াবি সে সারাদিন শুধু ব্যাঙের মতো গ্যাঙর গ্যাঙর করবে, কথা বলতে পারবে না।
শাশুড়ি মহা খুশি, আজই সে বৌমাকে এই বড়ি খাওয়াবে। বৌমা শাশুড়ির এই কুটিল হাসি দেখে বুঝল, ডাল মে কুছ কালা হ্যায়।
আজ তোকে এই পায়েস খাওয়াবো, আর কাল থেকে তুই শুধু ব্যাঙের ডাক ডাকবি।
ও বৌমা, এদিকে আয় মা, তোর জন্য নিজের হাতে পায়েস রেঁধেছি। Bouma saw the color of the payesh was reddish. She understood something was mixed in it.
ও মা, আমার পেটে খুব ব্যথা করছে, আমি এখন খেতে পারবো না, আপনি বরং এটা রেখে দিন।
না, তোকে খেতেই হবে, আমি এত কষ্ট করে বানালাম।
হঠাৎ বাড়ির পোষা বিড়ালটি লাফ দিল আর হাত থেকে বাটি পড়ে গেল।
ওরে পাজি বিড়াল, আমার এত টাকার জাদুর ওষুধ নষ্ট করে দিলি।
যাক বাবা, বিড়ালটাই আমাকে বাঁচিয়ে দিল।
The cat licked the payesh spilled on the floor, and immediately, instead of saying meow, it
সর্বনাশ, ওষুধ তো সত্যি কাজের, বিড়ালটা ব্যাঙ হয়ে গেল। একবার বেঁচে গেছিস তো কি হয়েছে, কাল আবার বড়ি আনবো।
আবালো মা, আবার এসেছো কেন?
হ্যাঁ বাবা, ওটা বিড়াল খেয়ে ফেলেছে। আমাকে আর একটা দাও, এবার শক্তিশালী দাও।
এই নে সবুজ বড়ি, এটা যে খাবে সে নিজের ইচ্ছার বিরুদ্ধে শুধু সত্য কথা বলবে।
শাশুড়ি ভাবল, এটা আরও ভালো, বৌমা সত্য বললে তার বাবার বাড়ির সব গোপন কথা ফাঁস হয়ে যাবে।
আজ গরমে বৌমা মাঠ থেকে ফিরলেই এই শরবত খাইয়ে দেব।
শাশুড়ি গ্লাসটা টেবিলে রেখে বাথরুমে গেল। এমন সময় বৌমা ঘরে ঢুকল।
উফ, খুব তেষ্টা পেয়েছে, কিন্তু শাশুড়িমা যদি রাগ করেন? থাক, খাবো না।
Shashuri came back sweating and mistakenly drank a gulp of the juice herself. মা, আপনি খেয়ে নিলেন? আমি আপনার জন্য আরও বানিয়ে দেব।
না না, তোকে আর বানাতে হবে না। আমি তো তোকে বিষ খাওয়াতে চেয়েছিলাম, নিজেই খেয়ে ফেললাম।
এ কি বললাম আমি? আমি তো এটা বলতে চাইনি। মা, আপনি আমাকে বিষ খাওয়াতে চেয়েছিলেন?
হ্যাঁ রে, আমি তোকে দেখতে পারি না। তুই খুব ভালো কাজ করিস, তাই আমার হিংসে হয়।
মা,
মা, এসব এসব তুমি কি বলছো?
ওরে বল্টু, আমি তোকে বৌমার নামে মিথ্যে নালিশ করি। বৌমা আসলে লক্ষ্মী মেয়ে।
মা,
আমি তোমাকে বিশ্বাস করতাম, আর তুমি আমার সংসার ভাঙতে চাইছো।
আমি খুব খারাপ, আমি লোভী, আমার শাস্তি হওয়া উচিত।
চুপ করুন মা, ওসব জাদুর ওষুধের প্রভাবেই হচ্ছে।
The effect of the medicine wore off after a while. Shashuri went quiet.
শাশুড়ি নীরবে বসেছিলেন, লজ্জায় মাথা নিচু করে নিজেই সব সত্যি কথা বলার পর।
আমাকে ক্ষমা করে দে মা, আমি আর কখনো এমন করব না।
সেদিন থেকে শাশুড়ি আর বৌমার যুদ্ধ শেষ হল। তারা বন্ধুর মতো থাকতে লাগল।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম, অন্যের ক্ষতি করতে গেলে নিজেরই ক্ষতি হয়।
ও মা গো, আমার হার কোথায় গেল? আমি তো এখানেই রেখেছিলাম।
কয়েকদিন বেশ ভালোই কাটল, কিন্তু শাশুড়ির কপালে শান্তি বেশি দিন সইল না।
ওরে বৌমা!
খুশির খবর, শহর থেকে আমার বড়লোক দিদি আসছে।
বৌমা চিন্তায় পড়ল। পিসি শাশুড়ি খুব অহংকারী, তাকে খুশি করা সহজ নয়। দুপুরবেলায় এক বিশাল গাড়ি এসে থামল। নামলেন পিসি শাশুড়ি, যার সর্বাঙ্গে শুধু সোনা আর সোনা।
উফ, কি নোংরা গ্রাম! তোরা এই ভাঙা ঘরে থাকিস কি করে বোন? আমার তো দম বন্ধ হয়ে আসছে। কি করব দিদি, কপাল। তুমি এসো, বসো। বৌমা, শিগগির শরবত নিয়ে আয়।
দেখছিস এই হারটা? সাত ভরি সোনা দিয়ে বানিয়েছি। এর দাম দিয়ে তোদের পুরো গ্রাম কেনা যাবে। হাড়ের দিকে তাকিয়ে শাশুড়ির চোখ চকচক করে উঠল।
থু থু, এতে চিনি কম হয়েছে। গ্রামের মানুষের রান্নার কোনো ছাঁদ নেই। তোর বৌমা তো দেখছি কোনো কাজের না। আমার বাড়ির চাকরানিও এর চেয়ে ভালো কাজ জানে। ঠিক বলেছ দিদি, এই মেয়েটা একটা অকম্মা, একে দিয়ে কিচ্ছু হবে না।
Bouma silently endured everything and started cooking panchabyanjan for Pishi.
বড্ড গরম লাগছে, হাতটা খুলে রাখি। ওরে, কে আছিস? আমার হাতটা নজরে রাখিস।
জানালার পাশে টেবিলের ওপর হারটি রাখা ছিল, কিন্তু কেউ খেয়াল করল না এক দুষ্ট কাক ওটার দিকে তাকিয়ে আছে।
সবাই খেতে ব্যস্ত হয়ে পড়ল। সেই ফাঁকে ঘটে গেল এক অঘটন।
ও মা গো, আমার হার কোথায় গেল? আমি তো এখানেই রেখেছিলাম। সে কি দিদি, ভালো করে দেখো, হার তো পায়ে হেঁটে পালাতে পারে না। নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত ওই ভিখারির মেয়ে বৌমা চুরি করেছে। ও ছাড়া ঘরে আর কেউ ছিল না।
বিশ্বাস করুন পিসিমা, আমি হাড়ের দিকে তাকাইনি, আমি তো রান্নাঘরে ছিলাম।
চুপ কর চোর! তোর এত বড় সাহস, আমার দিদির হার চুরি করিস? বের করে দে হার। আমি এখনই পুলিশ ডাকবো, পুলিশ এসে ডান্ডা মারলে সব বের হবে।
দাঁড়ান পিসিমা, পুলিশ ডাকার আগে আমাকে দশ মিনিট সময় দিন, আমি চোর ধরব। বৌমা জানালার কাছে গেল। সেখানে সে একটি কালো পাখির পালক দেখতে পেল।
এই মেয়ে পাগল হলো নাকি? হার কি ছাদে আছে?
ওই দেখুন, ওই কাকের বাসায় কিছু একটা চকচক করছে।
তাড়াতাড়ি, বল্টু!
Bouma's words, Boltu climbed the tree. Everyone held their breath and kept looking.
পেয়েছি! এই তো পিসিমার হার। ওই পাজি কাকটা নিয়ে গিয়েছিল।
হার ফিরে পেয়ে পিসি খুব খুশি হলেন, কিন্তু বৌমাকে চোর বলার জন্য লজ্জাও পেলেন।
দেখেছ দিদি, আমার বৌমা কত বুদ্ধিমতী! আমি জানতাম ও চুরি করতেই পারে না।
আমাকে ক্ষমা করিস মা, আমি না বুঝেই তোকে অপমান করেছি। তুই খুব ভালো মেয়ে। তোর বুদ্ধির জন্য এই আংটিটা আমি তোকে উপহার দিলাম।
ধন্যবাদ পিসিমা, আপনার আশীর্বাদই আমার কাছে বড় উপহার। The aunt happily said goodbye in the afternoon.
আজ তুই না থাকলে আমার মান সম্মান যেত। তুই সত্যই খুব লক্ষ্মী রে বৌমা। অবশেষে শাশুড়ি বুঝলেন, বাইরের চাকচিক্যের চেয়ে ঘরের মানুষের গুণ অনেক বেশি দামি।
পরদিন থেকে শাশুড়ি আর বৌমাকে বকাবকি করতেন না, বরং কাজে সাহায্য করতেন।
আর বিপদের সময় মাথা ঠান্ডা রাখলে সব সমস্যার সমাধান পাওয়া যায়।
আমাদের শাশুড়ি আর বৌমার জুটি এখন সুপারহিট। তোমাদের বাড়িতেও কি এমন ঝগড়া হয়? কমেন্ট করে জানাও তো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান।
লাইক আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। পুরো খুবই শিখতে হয়। খুব শীঘ্রই আসছি নতুন গল্প নিয়ে, রান্নাঘরে পেতনির উপদ্রব। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন।
আহা।